আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকে জিজ্ঞেস করছে এই ছবিগুলো আমি কিভাবে তৈরি করি। এই যে দেখতে পাচ্ছেন আমি এই যে ছবি এগুলো তৈরি কিভাবে করেছি, এগুলো ফেসবুকে আপলোড দেওয়ার পর অনেকে বলতেছে এগুলো কীভাবে তৈরি করতেছি। এই দেখতে পাচ্ছেন ছবি, ছবি থেকে আবার ভিডিও, এগুলো কীভাবে তৈরি করা যায় খুবই সহজে আপনারা পারবেন। এই ফর্মগুলো কোত্থেকে পাবেন, কীভাবে করবেন, সবগুলো বিস্তারিত আমি আপনাদেরকে দেখাবো। ফর্ম হাজার হাজার ফর্ম আপনারা তৈরি করতে পারবেন। আজকে আমি দেখাচ্ছি কীভাবে এই ছবিটা তৈরি করবেন, ঠিক আছে? এই কারণে আমরা চলে যাব গুগল ক্রোমে।
এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হচ্ছে, তাই সামনের দিকে এগোতে হলে নিজেই পর্যালোচনা করে এগোবেন। এটা কাউকে কটাক্ষ করার জন্য নয়, কাউকে হেয় করার জন্য নয়। এখানে কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস করা হচ্ছে না।
এখানে সার্চ বক্সে লিখতে হবে T E C H L E I N. এই ট্যাগলাইন এটা লেখার পর সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর এই পেজটি আসবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে গোল একটা লোগো রয়েছে, এই লোগোর উপর ক্লিক করতে হবে। এটা ক্লিক করার পর আমাদেরকে এই পেজের মধ্যে নিয়ে আসবে। এখানে অনেকগুলো ডিজাইন রয়েছে। আপনি যে ডিজাইনটা তৈরি করতে চাচ্ছেন সবগুলো ডিজাইন এখানে আছে। সেমভাবে আমি যেভাবে একটা দেখাবো সেটা সেমভাবে আপনারা আপনার ছবিগুলো তৈরি করতে পারবেন। এখানে হাজার হাজার ছবি রয়েছে, ডিজাইন রয়েছে, ফর্ম রয়েছে। এগুলো ফর্মগুলো দিয়ে আপনারা বিভিন্ন রকম ছবি তৈরি করতে পারবেন। এখন আমরা যে ছবিটা তৈরি করবো ভাইরাল ছবিটা, সেটার জন্য এখানে একটা সার্চ বক্স রয়েছে। এই সার্চ বক্সের মধ্যে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে লিখতে হবে ই আর আর, মনে রাখবেন লিখতে হবে কি ই আর আর। এটা লিখে সার্চ দেব। সার্চ দেওয়ার পর সরাসরি এই যে দেখতে পাচ্ছেন আমার যে ছবিটা তৈরি করতে যাচ্ছি ওই ছবিটা চলে আসছে। এখন নিচে এটার মধ্যে ক্লিক করব। ক্লিক করলাম। এখন ক্লিক করার পর এখানে দুইটা ছবি আপনি তৈরি করতে পারবেন। এখানে দুইটা ফর্ম রয়েছে, স্ট্রাকচার তৈরি করা হয়, আর এটা হচ্ছে দেওয়ালের সাথে একটা ছবি আর একটা মেরুন কালারের ছবি, এটা তৈরি করব। সে কারণে আমরা স্ক্রল করে নিচের দিকে যাব। নিচের দিকে গেলে এখানে দুইটা ফর্ম দেখতে পাবেন।
এটা একটা, এটার একটা, এটা হচ্ছে দুই নম্বরটা হচ্ছে আমরা যে দেওয়ালের সাথে হেলান দিয়ে মেরুন কালার ছবি ওটা তৈরি করব, সে কারণে এটা এভাবে সিলেক্ট করে কপি করে নেব। কপি করে নেওয়ার পর এখানে নিচে একটা লিঙ্ক রয়েছে, এটাতে ক্লিক করতে পারবেন, অথবা সরাসরি জেমিনি থেকেও আপনারা ছবিটা তৈরি করতে পারবেন।
এই ফর্মে যে your name রয়েছে ওই ইউর নেমের জায়গায় নিজের নামটা বসাতে হবে।
এখন সরাসরি আমরা চলে যাব কোথায়, জেমিনিতে। এই জেমিনি অ্যাপসটা ইনস্টল না থাকলে ইনস্টল করে নেবেন, অথবা ওয়েবসাইট থেকেও
করতে পারবেন। আমি এখন জেমিনি অ্যাপসে চলে আসছি। এখানে দেখতে পাচ্ছেন এখানে Description বক্সে আমি ফর্মটা লিখে দিলাম। নিচে যে ইমেজ ব্যানার আছে এটা সিলেক্ট করে দেব। এরপর পাশে প্লাস চিহ্ন রয়েছে, এটাতে ক্লিক করে আমার গ্যালারি থেকে আমি যেই ছবিটার মতো করে ছবি তৈরি করব সেটা সিলেক্ট করে দিতে হবে। তাই আমি গ্যালারিতে চলে গেলাম। গ্যালারিতে চলে আসার পর এখান থেকে আমার একটি ছবি, সেই ছবিটা আমি সিলেক্ট করে দিচ্ছি। এই যে চলে আসতেছে, একটু লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন নিচে এই যে আমি চিহ্ন দিয়ে দেখাচ্ছি, এই তীর চিহ্ন, এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পর এটা প্রসেসিং হয়ে যাবে এবং আপনি ডাউনলোড করে নিতে পারবেন। সেমভাবে আপনারা চাইলে ওয়েবসাইট থেকেও এভাবে করতে পারবেন। দেখুন,
এই দেখতে পাচ্ছেন আমার এটা প্রসেসিং হচ্ছে। এটা আপনারা ওয়েবসাইট থেকেও পারবেন, আপনারা অ্যাপস থেকেও পারবেন। যে কোথাও থেকে আপনারা ছবিগুলো, ফর্মগুলো কালেকশন করে ছবিগুলো তৈরি করতে পারবেন। এই যে দেখেন কি সুন্দর আমার ছবিটা তৈরি করে দিল।
নিতে চাইলে ছবির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে উপরে এখানে দেখতে পাচ্ছেন একটা চিহ্ন, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে আপনার এটা ডাউনলোড হয়ে যাবে। এখন এটা আপনার মোবাইলের গ্যালারিতে চলে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমার এটা ডাউনলোড হয়ে গেছে। দেখেন কি সুন্দর ছবিটা হয়ে গেল।
এছাড়াও আপনারা চাইলে যে কোনো ছবি থেকে ফর্ম তৈরি করতে পারবেন। কীভাবে তৈরি করবেন এটা জানতে চাইলে আমার ভিডিওতে কমেন্ট করেন, পরবর্তী আমি আপনাদের জন্য এই ভিডিওটি নিয়ে আসব। হাজার হাজার ফর্ম আপনারা খুবই সহজে তৈরি করতে পারবেন, নিজে নিজে তৈরি করতে পারবেন, নিজের নিজের মতো করে ছবি বানাতে পারবেন, আবার ছবিগুলো থেকে ভিডিও তৈরি করতে পারবেন। এরকম ভিডিও পেতে বা ছবি পেতে জানতে আমার পেজটি ও চ্যানেলটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।